বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট এবং পাশাপাশি নজর রাখবো আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে প্রত্যেক দিনকার রিপোর্ট দেওয়া হয়েছে সেই রিপোর্টের দিকে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর প্রথমে একটু ক্ষমা স্বীকার করে নিচ্ছি যে আজকে সকালের ভিডিওটা দিতে পারিনি, খুব ব্যস্ততা ছিল যে কারণে দেওয়া সম্ভব হয়নি। তো যাই হোক, আমরা সন্ধ্যের ভিডিওতে পুরোপুরি বলে দেবো, যদিও বা সকাল পর্যন্ত রিপোর্ট দেওয়া থাকে, কোনো সমস্যা হওয়ার কথা নয়। তো যাই হোক, আমরা যদি একটু আকাশে মেঘের দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে আকাশে কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পাশাপাশি পূর্ব বর্ধমান, এদিকে হুগলিরও অনেকটা অংশ, বিশেষ করে আরামবাগের সাইডটা, পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের অনেকটা অংশ এবং পূর্ব মেদিনীপুরের দু একটা জায়গাতে কিন্তু মেঘ রয়েছে। স্বাভাবিকভাবেই বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত চলছে সেরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আমরা বীরভূমেরও বেশ কয়েকটা এলাকাতে দেখতে পাচ্ছি ভালো মাত্রায় মেঘ রয়েছে। এছাড়াও কিন্তু পাচ্ছি আমরা মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে। এছাড়াও শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিক থেকে মেঘ রয়েছে, তবে তুলনামূলকভাবে কম রয়েছে। পাশাপাশি আমরা যদি ত্রিপুরার দিকে তাকাই, ত্রিপুরার দিক থেকেও কিন্তু মেঘ রয়েছে, তবে সেই ততটা ঘন মেঘ নেই, তাও দু একটা জায়গাতে বেশ ভালো মাত্রায় ঘন মেঘ রয়েছে, বৃষ্টিও হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। আমরা একটু দেখে নেবো যে আজকে দশ তারিখের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিরকম রয়েছে এবং পাশাপাশি মেনলি ফোকাস করবো যেটা এগারো তারিখ নাগাদ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিরকম রয়েছে। আমরা প্রথমেই চলে যাচ্ছি বৃষ্টিপাতের মোডে। দেখুন, আমরা দেখতে পাচ্ছি যেটা যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তো তাতে করে দেখা যাচ্ছে কোথায় যেই মুহূর্তে বৃষ্টিপাত চলছে বা কিছুক্ষণের মধ্যে শুরু হবে তার মধ্যে রয়েছে সিউড়ির দিক থেকে, সিউড়ি রয়েছে, তারপরে দুবরাজপুরের দিক থেকে, তারপরে এদিকে আমরা পাচ্ছি উখড়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু রানীগঞ্জ, দুর্গাপুর এই সমস্ত এলাকাতে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা এদিকে হুড়ার দিক থেকে, এছাড়াও কিন্তু আমরা পাচ্ছি যেটা বৃষ্টিপাত রয়েছে কতুলপুর, কতুলপুরের দিক থেকে বৃষ্টিপাতের একটু একটু সম্ভাবনা রয়েছে, তবে সব জায়গাতে হবে এমনটা কিন্তু নয়। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা পূর্ব মেদিনীপুরের ময়না এই সমস্ত এলাকার দিক থেকে, তবে বৃষ্টিপাতের পরিমাণ যে মারাত্মক হবে এমনটা কিন্তু নয়। ময়না, কল্যাণচক, ভগবানপুর এই সমস্ত এলাকা, এগরার দিক থেকেও কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিপাতটা মোটামুটিভাবে আপনি ধরে চলতে পারেন না আটটা থেকে সাড়ে আটটার মধ্যে চলে আসার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যেটা পাচ্ছি মালদার দিক থেকে, উত্তরবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই, তাতে করে পাচ্ছি মালদা, এদিকে গঙ্গারামপুর, পাশাপাশি বালুরঘাটের দিক থেকেও রয়েছে কুমার, বালুরঘাটে যদি একটু কম রয়েছে, কুমারগঞ্জের দিক থেকে রয়েছে, পতিরামের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু দুই দিনাজপুরের দিক থেকে রয়েছে, এদিকে হরিশ্চন্দ্রপুরের দিক থেকেও পাচ্ছি, রায়গঞ্জের দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা ত্রিপুরাতে বৃষ্টিপাত এই মুহূর্তে একটু পাচ্ছি না, তবে হালকা ফুলকা দু এক পশলা হলেও হতে পারে, তবে সম্ভাবনা খুবই কম। আমরা একটু দেখে নেবো যে আর কোথায় কিরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একটু এগিয়ে যেতে দেখতে পেলাম যেটা যে মোটামুটিভাবে মালদা এবং দক্ষিণ দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাকি অন্যান্য এলাকায় বৃষ্টিপাতটা অনেকটা কমে যাবে।
এবারে দু একটা জায়গাতে ছিটে ফোটা পড়ার সম্ভাবনা সেটা কিন্তু সবসময়ের জন্যই থাকছে, তবে সেই সম্ভাবনাও খুবই কম। আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা দেখলাম যেটা যে মোটামুটিভাবে রাত্রি এগারোটা নাগাদ মোটামুটিভাবে বৃষ্টিপাত কয়েকটা জায়গাতে শুরু হওয়ার চান্স রয়েছে। তার মধ্যে রয়েছে উত্তরবঙ্গ রয়েছে এবং দক্ষিণবঙ্গেও রয়েছে। যদি আমরা উত্তরবঙ্গের দিকে তাকাই তাতে করে পাচ্ছি যেটা যে এদিকে শিলিগুড়ি, ফাঁসি দেওয়া হাটের দিক থেকে, এদিকে রাজগঞ্জের দিক থেকে, জলপাইগুড়ির দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পরিমাণ বলে দিই, এখানে নয় মিলিমিটার মতন থেকে দেখাচ্ছে, নয় থেকে দশ মিলিমিটার, তবে নয় দশ মিলিমিটার সব জায়গাতে কিন্তু হবে না। দু একটা জায়গাতে নয় দশ মিলিমিটার পাবেন, বাকি অন্যান্য জায়গাতে ছিটে ফোটাই পাবেন। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা তারিয়ালের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিষানগঞ্জের পাশাপাশি এই সমস্ত এলাকা। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত সম্ভাবনা হালকা ফুলকা ভাবে রয়েছে। আমরা যদি একটু তাকাই ভগবানপুরের ভগবানগোলার দিক থেকে, তবে খুবই সামান্য পরিমাণে। তবে আমরা বৃষ্টিপাত রয়ে পাচ্ছি যেটা দক্ষিণবঙ্গের দিকে যদি তাকাই সেখানে রয়েছে। আমরা যে সমস্ত এলাকায় পাচ্ছি তার মধ্যে রয়েছে হিঙ্গলগঞ্জের দিক থেকে আমরা বৃষ্টিপাত পাচ্ছি, কুমিরমারির দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হলদিয়া, খেজুরি, কুলপি, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু মোটামুটিভাবে রাত্রি বারোটার দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল দেখা যাচ্ছে যেটা দক্ষিণ দিন চব্বিশ পরগনার দিক থেকে কিন্তু আমরা বেশ কয়েকটা এলাকায় ভালো মাত্রায় বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়াও উত্তরবঙ্গে বৃষ্টিপাত পাচ্ছি। আমরা একটু দেখে নেবো যে আর কোথায় কিরকম সম্ভাবনা রয়েছে। আমরা আর একটু এগিয়ে গেলাম এবং দেখতে পেলাম যেটা যে মোটামুটিভাবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে রাত্রের দিকেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং রাত্রি তিনটের দিক করে যখন আমরা তাকাচ্ছি বা ভোর তিনটের দিকে যাই বলি না কেন, এই সময়টাতে কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত রয়েছে। তবে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত ওই বারোটার মধ্যে যেটুকু হবে বা বারোটা একটার মধ্যে, তারপরে পরে কিন্তু খুব একটা চান্স নেই। দেখুন আমরা পাচ্ছি যেটা ভোরের দিকে বৃষ্টিপাত রয়েছে বিষ্ণুপুরের দিক থেকে, বাঁকুড়া, বিষ্ণুপুর, পাশাপাশি এদিকে কোতুলপুর, বর্ধমান, আরামবাগের দিক থেকেও দু এক পশলা হতে পারে, তবে সব জায়গাতে হবে না। পাশাপাশি পাশাপাশি গোঘাটের দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি, চন্দ্রকোনারও দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা পাচ্ছি এদিকে আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা দিকে তালডাংরা, রতনপুর, খাতড়া এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে। পুরুলিয়ার দিক থেকে ছিটে ফোটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত রয়েছে দুই চব্বিশ পরগনার দিক থেকে, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি। পাশাপাশি এদিকে কুমিরমারি, গোসাবার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু এদিকে মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর, এদিকের বিষ্ণুপুর, পাশাপাশি খেজুরি, মন্দারমণি, কাঁথির বেশ কয়েকটা এলাকা, জুনপুটের দিক থেকে এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভোর তিনটের দিক করে। পাশাপাশি কলকাতার দিকে নিউ টাউনের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পানিহাটির দিক থেকে আমরা বৃষ্টিপাত পাচ্ছি, তবে সামান্য ছিটেফোঁটা হবে। বারাসাতের দিক থেকে হাবড়া, বাদুড়িয়া এই সমস্ত এলাকা, স্বরূপনগর, বনগাঁ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে বগুলার দিক থেকে পাশাপাশি শান্তিপুর, রানাঘাট, কৃষ্ণনগরের দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বতকুল্লার দিক থেকে সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে, শান্তিপুরের দিক থেকেও ভালো মাত্রায় রয়েছে, বীরনগরের দিক থেকেও ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একটু আধটু বৃষ্টিপাত হতে হওয়ার চান্স রয়েছে কালনার দিক থেকেও। আমরা আর অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাত পাচ্ছি না। আমরা ত্রিপুরার সাইডে একটু বৃষ্টিপাত পাচ্ছি, আগরতলার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি। আগরতলার দিকে যদি তাকাই সেখানে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু ত্রিপুরার আরো দু একটা জায়গাতে, ত্রিপুরার দক্ষিণের দিকে দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখে নেবো যে আর কোথায় কিরকম সম্ভাবনা রয়েছে। আমরা ভোর তিনটের দিকে যেমন বৃষ্টিপাত পেলাম, তারপরে পরেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং ভোর পাঁচটা অবধি কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতে রয়েছে। এবং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিশেষ করে আমরা পাচ্ছি যেটা দক্ষিণ চব্বিশ পরগনার দিক থেকে সব থেকে বেশি বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। পাশাপাশি পূর্ব মেদিনীপুরের ঠিক দক্ষিণ চব্বিশ পরগনার উল্টো দিকটাতে, অর্থাৎ মহিষাদলের দিক থেকে, কুকড়াহাটির দিক থেকে আর কি, চৈতন্যপুর এই সমস্ত এলাকা, ব্রজলাল চক, দুর্গা দুর্গাচক এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি তমলুকের দিক থেকে ছিটেফোঁটা বৃষ্টিপাত পড়তে পারে সেরকমই দেখা যাচ্ছে। এছাড়াও রয়েছে মন্দারমণি, কাঁথি, জুনপুর এই সমস্ত এলাকার দিক থেকে, চাউলখোলার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোটা দক্ষিণ চব্বিশ পরগনা জুড়েই বৃষ্টিপাত রয়েছে বেশিরভাগ জায়গাতেই আমরা পাচ্ছি যেটা এদিকে গোসাবার দিক থেকে, বারুইপুরের দিক থেকে, জয়নগরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। হিঙ্গলগঞ্জ, কুমিরমারি, কেয়াতলা, বিষ্ণুপুর, পাশাপাশি এদিকে বাদুরা বাদুড়িয়া, স্বরূপনগর, বনগাঁ পর্যন্ত রয়েছে। এদিকে হাবড়া দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে। এছাড়াও কৃষ্ণনগরে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। আর পাশাপাশি আমরা পাচ্ছি পূর্ব বর্ধমানের দিক থেকে বর্ধমান টাউনে, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি খণ্ডঘোষের দিক থেকে, মেমারির দিক থেকেও কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোটা বর্ধমান টাউন জুড়ে কিন্তু ভোর পাঁচটার দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের চান্স কিন্তু ভালো মাত্রায় রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। এছাড়াও বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে ত্রিপুরার দিকে এবং ত্রিপুরার দিক থেকে যদি আমরা তাকাই, দক্ষিণ ত্রিপুরার দিক থেকে বিশেষ করে বৃষ্টিপাতের সম্ভাবনা কম বেশি সব জায়গাতেই রয়েছে। বিশেষ করে নতুন বাজারের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু দক্ষিণ ত্রিপুরার বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার চান্স কিন্তু দেখা যাচ্ছে। আমরা দেখে নেবো যে আর কোথায় কিরকম সম্ভাবনা রয়েছে। দেখুন ভোর পাঁচটা এগিয়ে গেলাম, ভোর ছটার দিকেও একই চান্স দেখতে পাচ্ছি। অর্থাৎ পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং ত্রিপুরার দক্ষিণের দিকে ভোরের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ভোরের দিকে বৃষ্টিপাত হবে কিন্তু দশটার পরে পরে কিন্তু আর সেভাবে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। বৃষ্টিপাত আবার দেখা যাচ্ছে কখন না বারোটা একটার দিক করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও বৃষ্টিপাত শুরু হবে। শুধুমাত্র পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে নয়, তার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গেও রয়েছে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই, মারাত্মক বৃষ্টিপাত যে হবে এমনটা কিন্তু নয়, মোটামুটিভাবে মাঝে মধ্যে একটু ঝমঝমিয়ে বৃষ্টিপাত আসবে। এবং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের আমরা কিন্তু প্রায় প্রত্যেকটা জেলাতেই পাচ্ছি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার চান্স রয়েছে। তার মধ্যে সব থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার চান্স রয়েছে যেখানে, তার মধ্যে রয়েছে ঝাড়গ্রাম এবং তার সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলা এবং তার সঙ্গে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে। এছাড়াও কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নদিয়ারও দু একটা জায়গাতে হবে, হুগলিরও দু একটা জায়গাতে সম্ভাবনা রয়েছে। তবে তার থেকেও বড় কথা বেশি বৃষ্টিপাত আমরা পাচ্ছি বেশ কয়েকটা এলাকাতে, তার মধ্যে রয়েছে এদিকে মোরগ্রাম, সাগরদিঘি এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা পাচ্ছি। আর এছাড়াও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত আমরা পাচ্ছি ঠিক দুটোর দিক করে, দুটোর দিক করে সম্ভাবনা রয়েছে শিলিগুড়ির দিক থেকে।
দেখুন শিলিগুড়ির দিক থেকে আমরা পাচ্ছি, শিলিগুড়ি পাশাপাশি এদিকে ময়নাগুড়ির দিক থেকে, ধূপগুড়ির দিক থেকে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা একটা পাওয়া যাচ্ছে। ওদলাবাড়ির দিক থেকেও সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে। আহ বাকি অন্যান্য এলাকায় কিন্তু খুব একটা বৃষ্টিপাত আমরা পাচ্ছি না। আমরা আরেকটু দেখে নেবো যে আর কোথায় কিরকম সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি এবং দেখে নিচ্ছি যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন তিনটের দিক করে কিন্তু দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতেই রয়েছে, তবে সব জায়গাতেই কম বেশি বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হবে। এবং ত্রিপুরার দিক থেকে মারাত্মক বৃষ্টিপাত পেলাম না, দক্ষিণের দিকে সকালের দিকে একটু বৃষ্টিপাত পেলাম, তারপরে পরে কমে যাচ্ছে। এবং রাত্রি বারোটার পরে পরে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতে, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পূর্ব দিকের জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো আমরা একটু চলে যাবো এবারে ঝড়ের মোড়ে এবং আমরা জানিয়ে রাখি আপনাকে মোটামুটিভাবে বৃষ্টিপাতটা কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত যেটা দেখাচ্ছি বা যারা দেখাচ্ছে এই মুহূর্তে উইন্ডি থেকে, এই বৃষ্টিপাতটা কিন্তু মোটামুটিভাবে চলতে থাকবে। এবং আমরা যদি একটু ঝটপট এগিয়েও যাই তাতে করেও পাচ্ছি যেটা যে তেরো তারিখ চোদ্দ তারিখ প্রত্যেক দিনই কম বেশি কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং পনেরো তারিখেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত পাচ্ছি। পাশাপাশি একটা নিম্নচাপেরও ছোঁয়া রয়েছে, যে নিম্নচাপটাও কিন্তু আসার সম্ভাবনা রয়েছে দেখা যাচ্ছে এবং নিম্নচাপটা জন্য পনেরো তারিখ থেকে বৃষ্টিপাতটা আরেকটু বাড়বে সেরকমই কিন্তু আমরা পাচ্ছি। পনেরো তারিখ ষোলো তারিখ একটু বেশি মাত্রায় বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিক থেকে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা একটু দেখে নেবো যে নিম্নচাপের অবস্থান কিরকম রয়েছে। এই মুহূর্তে যদি তাকাই তাতে করে দেখা যাচ্ছে নিম্নচাপে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেভাবে কিছু নেই। তবে এই নিম্নচাপটা কিন্তু মোটামুটিভাবে আস্তে আস্তে ঘনীভূত হবে এবং ঘনীভূত হওয়ার চান্স রয়েছে সেরকমই দেখাচ্ছে। এবং এটা পনেরো তারিখ নাগাদ কিন্তু মোটামুটিভাবে একটু ঘনীভূত হওয়ার চান্স রয়েছে। আমরা যদি আরেকটু এগিয়ে যাই, তবে ঘনীভূত হলেও একটু একটু বৃষ্টি হবে, মারাত্মক কিছু ঘটবে বলে মনে হচ্ছে না। আমরা যদি একটু দেখি, দেখুন পশ্চিমবঙ্গের দিক থেকে খুব একটা প্রভাব নেই, তবে একটু একটু যেহেতু প্রবেশ রয়েছে স্বাভাবিকভাবে, যে কারণে মোটামুটিভাবে পনেরো তারিখের দিকে আমরা যদি তাকাই দক্ষিণ পশ্চিমবঙ্গের আমরা বঙ্গোপসাগরের দিক থেকে যদি তাকাই, সেখানে কিন্তু পাচ্ছি যেটা প্রায় একষট্টি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। স্বাভাবিকভাবেই কিন্তু এই সময়টাতে মৎস্যজীবীদের জন্য আবারও একটা সতর্কবার্তা আসতে চলেছে। এবং ঠিক উড়িষ্যা উপকূলবর্তী এলাকার দিক দিয়ে কিন্তু এই নিম্নচাপটা তৈরি হচ্ছে এবং এর প্রভাবে পনেরো তারিখ ষোলো তারিখে কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হওয়ার চান্স রয়েছে। পাশাপাশি ত্রিপুরার দিক থেকে একটু একটু ঝোড়ো হাওয়া দেবে সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে, আর কিন্তু খুব একটা সম্ভাবনা পাচ্ছি না। তো ওভারঅল কিন্তু এরকম সম্ভাবনা রয়েছে। আবার সেই আঠারো তারিখ নাগাদ কিন্তু পাটনার দিক থেকে অর্থাৎ বিহারের দিক থেকে কিন্তু সেই ঝোড়ো হাওয়াটা আবার প্রবেশ করবে এবং ঠিক একই রকম ভাবে এর আগের স্টাইলে অর্থাৎ এর আগে যেরকম ভাবে নিম্নচাপটা এসেছিল ঠিক সেই স্টাইলেই কিন্তু নিম্নচাপটা আসছে। এবং এবারে কিন্তু ঝড়ের হাওয়াটা অনেক গতিবেগটা অনেক কম রয়েছে, মোটামুটি ভাবে ঘন্টায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে এবং বিহারের দিক থেকে কিন্তু থাকবে এবং সেটা আঠারো তারিখ নাগাদ থাকার একটা মারাত্মক চান্স রয়েছে। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু তাকাবো, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। দেখুন দশ আট দু হাজার চব্বিশ ইভিনিং অর্থাৎ সান্ধ্যকালীন রিপোর্ট। সেই সান্ধ্যকালীন রিপোর্ট আমরা প্রথমে দেখাচ্ছি নর্থ বেঙ্গলের দিকে। নর্থ বেঙ্গল বা উত্তরবঙ্গে কি রয়েছে না ষোলো আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে। এবং আমরা যদি তাকাই একদম নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা, সেখানেও কিন্তু রয়েছে মেনি প্লেসেস রয়েছে, বেশিরভাগ জায়গাতে আমরা পাচ্ছি, মাঝে মধ্যে মোস্ট প্লেসেসও রয়েছে। আমরা একটু দেখবো যে কোথায় কিরকম সতর্কতা রয়েছে। দেখুন, সতর্কতা রয়েছে আজকের জন্য ভারী বৃষ্টিপাতের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার সব জায়গাতেই কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদাতে কিন্তু যেটা রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা নেই, কিন্তু বাজ পড়ার সতর্কতা রয়েছে। যদিও বা আমরা দেখলাম যেটা যে আজকে কিন্তু বিশেষ করে দক্ষিণ দিনাজপুরে এবং তার সঙ্গে সঙ্গে মালদাতে ভালো মাত্রায় বৃষ্টিপাত হওয়ার চান্স কিন্তু রয়েছে। আর তার কালকে যদি আমরা তাকাই, কালকের জন্য অর্থাৎ এগারো তারিখে, এগারো তারিখ অর্থাৎ রবিবারের জন্য, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ির দিক থেকে, আলিপুরদুয়ারের দিক থেকে, কোচবিহারের দিক থেকে। এটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। তারপরে পরে কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা নেই, কিন্তু মোটামুটিভাবে কম বেশি ধরে চলতে পারেন আপনি বৃষ্টিপাত আস্তে আস্তে পাবেন একটু একটু উত্তরবঙ্গের জন্য। আর দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই, দশ আট দু হাজার চব্বিশ আজকের ইভিনিং এর রিপোর্ট এবং বা সন্ধ্যাকালীন রিপোর্ট, তাতে করে সাউথ বেঙ্গল বা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি তাকাই, সেখানে আমরা পাচ্ছি যেটা ঠিক একই রকম ভাবে ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কলকাতা সহ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সবকটা জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবং সতর্কতার দিকে যদি আমরা তাকাই যে কোথায় কিরকম সতর্কতা রয়েছে, দেখুন সতর্কতা আমরা কিন্তু সেইভাবে পাচ্ছি না। বাজ পড়ার সতর্কতা রয়েছে আজকে কলকাতাতে রয়েছে, নর্থ চব্বিশ পরগনায় রয়েছে, সাউথ চব্বিশ পরগনায় রয়েছে বাজ পড়ার সতর্কতা। তার সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম রয়েছে, আরও রয়েছে মুর্শিদাবাদ রয়েছে, নদিয়া রয়েছে। এতগুলো জেলাতে কিন্তু আজকে বাজ পড়ার সতর্কতা রয়েছে, কম বেশি কালকেও বাজ পড়ার সতর্কতা রয়েছে। আমরা নিজের থেকে বারে যাচ্ছি, মুর্শিদাবাদ রয়েছে, বীরভূম রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, তার সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর। এই সমস্ত এলাকাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বাজ পড়ার সতর্কতা রয়েছে, অর্থাৎ রবিবারে বাজ পড়ার সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টিপাত কবে দেওয়া রয়েছে না চোদ্দ তারিখ নাগাদ, যেটা বলছিলাম যে একটা নিম্নচাপ আসার চান্স রয়েছে, যেটা ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে কোথায় রয়েছে, এই মুহূর্তে আজকের ডেটে দাঁড়িয়ে যেটা আলিপুর আবহাওয়া দপ্তর রিপোর্ট দিচ্ছেন তাতে করে বলা হচ্ছে হুগলিতে রয়েছে, নর্থ চব্বিশ পরগনাতে রয়েছে এবং তার সঙ্গে রয়েছে সাউথ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর। বুঝতে পারছেন যে ঠিক একদম কোস্টাল এরিয়াগুলোতে এক প্রকার বলা যেতে পারে, বা কোস্টাল এরিয়ার কাছাকাছি বা সমুদ্রের কাছাকাছি জায়গাগুলোতে সব থেকে বেশি রয়েছে, যদিও বা তার সঙ্গে সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানও রয়েছে। এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে এখন থেকে চোদ্দ তারিখের জন্য। যদিও বা আপনাদেরকে বলে রাখতে পারি চোদ্দ তারিখে আরো বেশ কয়েকটা জায়গাতে ভারী বৃষ্টিপাত হওয়ার চান্স রয়েছে, পনেরো তারিখেও চান্স রয়েছে এবং ষোলো তারিখেও চান্স রয়েছে। যেটা একটা নিম্নচাপ যেটা আসছে বললাম, এই নিম্নচাপটার প্রভাবে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা ভালো মাত্রায় রয়েছে। এবারে যদি নিম্নচাপ সরে যায় সেক্ষেত্রে আলাদা ব্যাপার, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে এবং কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন সেটি অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পাশাপাশি যদি একদম চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।